নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় 11 মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে। গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী 13ই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। 20শে অক্টোবর 2024-এর সেই দিন যেদিন মঙ্গল গোচর করেছিলেন বৃষ রাশির তৃতীয় ঘরে, এতে পজিটিভ রেজাল্ট পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে নিচস্থ অবস্থা প্রাপ্ত হয়ে আপনাদের পরিশ্রম এবং পরাক্রম থাকা সত্ত্বেও আশানুরূপ ফল কিন্তু পাননি, যতটা সফলতা আপনাদের পাওয়ার কথা ছিল। এরপর বক্রী অবস্থা প্রাপ্ত হয়ে এক ঘর পিছনে অর্থাৎ দ্বিতীয় ঘর ধনের ভাবে প্রবেশ করেন। এ সময় হয়তোবা কিছু জাতকের ধন প্রাপ্তির হয়েছিল অথবা কিছু কার্য হয়তো সফল হয়েছিল, কিন্তু এই সুসময় খুব একটা দীর্ঘকালীন ছিল না, কারণ মঙ্গল পুনরায় মার্গী হয়ে তৃতীয় ঘরে চলে আসেন। মঙ্গলের গোচর হয় 1.5 মাস ধরে, কিন্তু উক্ত দুটি ঘরে মঙ্গল প্রায় 7 মাস সময় ব্যাপী ছিলেন। এরপর আসে 6 জুনের সময়, যেদিন মঙ্গল চতুর্থ ঘরে গোচর করেন এবং সেই ঘরে আগের থেকেই কেতু অবস্থিত ছিল, এতে অঙ্গারক যোগের সৃষ্টি হয় এবং কোনো কোনো জাতকের কিছু সফলতা প্রাপ্ত নিশ্চয়ই হয়েছিল, কিন্তু অতি কষ্টের পর বলতে গেলে জ্বলন্ত অঙ্গারের উপর দিয়ে আপনারা এগিয়েছিলেন, খুব সহজে কোনো কিছুই হয়নি। এই সময় ব্যতীত হবার পর নেক্সট ডেট আসে 28 জুলাই 2025, যেদিন মঙ্গল প্রবেশ করেন আপনাদের পঞ্চম ঘরে ত্রিকোণভাবে। কিন্তু এই ঘর হলো মঙ্গলের শত্রু রাশির ঘর। এই সময় হয়তো আপনার মানসিক চাপের অনুভব করেছিলেন অথবা কোনো কোনো জাতক হয়তো বা ভুল ডিসিশন নিয়েছিলেন, যাতে আপনাদের বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এরপর আগামী 13 সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করবেন ষষ্ঠ ঘরে, 27 অক্টোবর পর্যন্ত এখানে অবস্থান করবেন। অগ্নিতত্ত্বের মঙ্গল প্রবেশ করবেন বায়ুতত্ত্বের ঘরে। আপনারা সবাই জানেন আগুন প্রজ্বলন করার জন্য বায়ুর প্রয়োজন হয়, এখন সেই অক্সিজেন মঙ্গল পেয়ে গেছেন। এবার এর প্রভাব নিয়ে আলোচনা করছি, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। মঙ্গল ষষ্ঠ ঘরে প্রবেশ করবেন 13 সেপ্টেম্বর এবং এর তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়বে নবম ঘরে, এরপরের পূর্ণাঙ্গ দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে এবং আরেকটি দৃষ্টি স্বয়ং বৃষ রাশিতে অর্থাৎ লগ্নভাবে পড়তে চলেছে।
এবার দেখুন, ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থানের জন্য চাকরি ক্ষেত্রে আপনারা বারবার যেরূপ বাধার সম্মুখীন হচ্ছিলেন সেখান থেকে আপনারা মুক্তি লাভ করবেন। যদি কোনো শত্রু আপনাদের ক্ষতি করছিল, তাহলে মঙ্গলকে যেহেতু আমরা শত্রুহন্তা বলে থাকি, সেই পরিস্থিতি থেকে আপনারা লাভবান হবেন, অর্থাৎ শত্রু পরাজিত হবে। স্বাস্থ্যজনিত সমস্যার থেকেও মুক্তি লাভ হতে চলেছে, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে এই সময় ভালো বলা যায়। এবারে চতুর্থ দৃষ্টি দিয়ে মঙ্গল ভাগ্যস্থানে দেখছেন এবং এখানে উচ্চস্থ রয়েছেন। এই মঙ্গল আপনাদের ভাগ্য উন্নতিতে সাহায্য করবেন। এছাড়াও পিতার সাথে মনোমালিন্য সৃষ্টি হলে সে সম্পর্কেও উন্নতির লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনাদের বসের সাথে অশান্তি থেকে থাকলে সেখান থেকেও আপনারা মুক্তি পেতে চলেছেন, অর্থাৎ বসের সাথে সুসম্পর্ক তৈরি হতে চলেছে। এছাড়াও কোনো ধার্মিক স্থান ভ্রমণের যোগও দেখা যাচ্ছে, যেহেতু নবম স্থানে দৃষ্টি পড়ছে। এই সাথে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। এতে যেসব জাতকেরা নিজেদের স্থান পরিবর্তন চাইছেন, অর্থাৎ জবের ক্ষেত্রে ট্রান্সফার চাইছেন, তাদের আশানুরূপ জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা বিদেশের সাথেও যুক্ত রয়েছেন কর্মভাবে, সেদিক থেকে দেখলেও ভালো ফল লাভ করার সম্ভাবনা রয়েছে। কিছু জাতক হয়তো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, তারা এই সময় লাভবান হতে পারেন। এছাড়াও মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে লগ্নভাবে, অর্থাৎ নিজের রাশিতে। এতে আপনার এক নতুন ঊর্জা, এক নতুন উৎসাহের অনুভব করবেন। এরপর 27 অক্টোবর মঙ্গল গোচর করবেন সপ্তমে, অর্থাৎ নিজের মিত্র রাশি বৃহস্পতির ঘরে। সেখান থেকে আপনারা অনুকূল ফল পাবেন। এরপর মঙ্গল প্রবেশ করবেন নবমে, অর্থাৎ উচ্চস্থ ঘরে। সুতরাং আগামী 6-7 মাসের যে সময়, সেই সময়েও আপনারা মঙ্গলের সুপ্রভাব পেতে চলেছেন। আশা করি আপনারা এ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।